হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আসলে ঘুরতে ঘুরতে চলে গেছিলাম তিনশো ফিট। তো তিনশো ফিট থেকে বাজার করে নিয়ে আসছি। চলেন দেখি কাঁচা বাজার কী কী নিয়ে আসলাম। চিকন চিকন খুঁড়াগুলো পাইছি, তো ভাবলাম নিয়ে যাই। সঙ্গে অল্প করে আম নিলাম। ওইখানে সবাই বিক্রি করতেছে, দেখে আর লোভ সামলাইতে পারলাম না, তো ভাবলাম যে অল্প করে কয়েকটা নিয়ে যাই, দেখি কেমন হয়। কিন্তু টক টক একটা গন্ধ আসতেছে, জানি না কেমন হবে। দেখে তো ভালোই লাগতেছিল আমগুলা, কিন্তু একটু ধুয়ে রাখতে হবে। আবার একটু বাজার করলাম, কাঁচা বাজারগুলো। তো বরবটি নিয়েছি, গোল বেগুন, মিষ্টি কুমড়া, এটাকে বলে ভেন্ডি, করলা। আমার বাচ্চারা সবজি কম খায়, টমেটো আর কাঁচা কলা, বেগুন, লম্বা বেগুনটা। তো এগুলো সব ফ্রিজে উঠাবো। তাই না, আমগুলা দেখে ভালোই লাগছে আমার কাছে তো, কিন্তু একটু টক টক ফ্লেভার আসতেছে। এখন কেটে একটু খেয়ে দেখব। কাটলাম তো একটু আশ্বাস মনে হচ্ছে, দেখি খেয়ে দেখি। দেখে লোভনীয় লাগতেছে। হুম, মিষ্টি আছে, বাট একটু করে আশ্বাস। হুম, মজা আছে। তো এইটুকুই, বাবা।